বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি কাতলা মাছের ঝাল দেখাবো, কিন্তু এটা হাতে মেখে করব। হাতে মাখা কাতলা মাছের ঝাল কিভাবে করছি তোমরা দেখতে থাকো। এই যে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি বন্ধুরা দেখো, আর এইটা হাতে মেখে করব তো তার জন্য আমি মশলা বাটবো, আদা রসুন এটাকে আমি বেটে নেব, তারপরে একটু পেঁয়াজও বাটবো। আর কিভাবে করছি তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি কিন্তু এই যে আদা আর রসুন নিয়ে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ আমি মাখিয়ে নেব, আর কিছুটা পেঁয়াজ আমি বাটবো। এটাই কিন্তু আমি আজকে বাটবো। আর দেখো এই যে কাঁচা পেঁয়াজ রেখে দিয়েছি, টমেটো রেখে দিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি। এগুলো কিন্তু ওই মাছটার সাথে মাখাবো। মাখিয়ে কিন্তু আমি এটা কড়ার মধ্যেই করব। দারুণ খেতে হয় মাছটা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি মাছের মধ্যে দু চামচ হলুদ, দু চামচ নুন, আর দেখো এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এক চামচ, আর ঝাল লঙ্কার গুঁড়োও দিয়েছি এক চামচ। আর এই যে মশলাটা দেখো বন্ধুরা বেটে নিয়েছি, এই মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, এই তিনটে মশলা আমি বেটে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন। এই যে এর মধ্যে একটু জল দিয়ে এতে দিয়ে দিচ্ছি। আর এই যে কুচানো পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিচ্ছি। আর এই কাঁচা লঙ্কা ধনে পাতাটা আমি পরে দেবো। এটা আমি ভালো করে আর সর্ষের তেল দেবো এর মধ্যে। সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিই বন্ধুরা। মাখিয়ে আমি এটা কড়াতে বসিয়ে দেবো। এটা খেতে কিন্তু গরম ভাতে দারুণ লাগবে বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে করে খেও। এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো বন্ধুরা, আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মাখিয়ে নিই, নিয়ে আমি কড়াতে বসিয়ে দেবো। দেখো আমি কিন্তু কড়াটা বসিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে এসছে। এই যে আমি দেখো সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এটার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বাটা আছে, আর কুচনো পেঁয়াজ আছে, আর এর মধ্যে নুন দু চামচ দিয়েছি, হলুদ দিয়েছি দু চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এটা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর সর্ষের তেল, এটা আমি পুরো ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে বসিয়ে দিলাম। আমি আর আলাদা করে কোনো তেল দেবো না, এর মধ্যেই আমার সমস্ত মশলা দিয়ে বসিয়ে দিলাম। এটা হচ্ছে কাঁচা কাতলা মাছের রেসিপি। এটা কিন্তু হাতে মেখেই করলাম, না ভেজে। কিন্তু তোমরা না ভেজে এইভাবে অবশ্যই করে খেও, দেখো গরম ভাতে এই মাছটা দারুণ খেতে লাগে। আমি এবার একটু ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি আর কিছু দেবো না, নামাবার টাইমে কাঁচা লঙ্কা ধনে পাতা দেবো। এটা দশ মিনিট হোক, তারপরে আমি নামিয়ে নেবো। আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি এটা হোক, আমি পাঁচ মিনিট পর আবার ফিরে আসি। বন্ধুরা আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো।
দেখো এটা হয়েই এসছে। এর মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দেবো, খুব সামান্যই দেবো, জাস্ট এটা টেস্টের জন্যে দেবো। তোমরা দেখতে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এই দেখো সামান্য একটু চিনি দিলাম, টেস্টের জন্যে দিলাম বন্ধুরা। তোমরা এটা কাঁচা লঙ্কা বাটা দিয়েও করতে পারো। আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েই করলাম, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর কাঁচা লঙ্কা ধনে পাতাটা আমি এবার দেবো, ওপর থেকে দিয়ে দেবো। কাতলা মাছ না ভেজে তোমরা হাতে মেখে এইভাবে একবার করো, দেখো দারুণ খেতে লাগে বন্ধুরা, চমৎকার খেতে লাগে। আমি আবার দু মিনিটের মতো ঢাকাটা দিয়ে দিলাম। দু মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা আমি দু মিনিট পর ফিরে এলাম, দেখি কতটা হলো। দেখো আমার কিন্তু হয়ে গেছে। আমি এই অবস্থাতেই নামাবো। আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর এই যে কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছিলাম এটা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু হাতে মাখা কাতলা মাছের ঝাল নামানো হয়ে গেছে। এটা কিন্তু কাঁচাই রান্না করেছি, কাঁচা মাছের কাতলা ঝাল বা হাতে মাখা কাতলা মাছের ঝাল। তোমাদের কেমন লেগেছে বলো। তোমরা তো অবশ্যই রেসিপিটা ফলো করেছো, আমি কিভাবে করেছি। যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লাগলো। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.